কোথায় গেলে পাই তোমারে। হে আমার দরদি মাওলারে, আমি কোথায় গেলে পাই তোমারে। হে আমার দরদি রে, হায় রে হায়, আমার দরদি কোথায় গেলে পাই তোমারে। এ আমি খুঁজে খুঁজে হইলাম হয়রান, তুমি মালিক সুমহান, কোথায় গেলে এ দরদি পাই তোমারে, তোমার আমি খুঁজে খুঁজে হয়রান রে। হে আমার মালিক মহান, কোথায় গেলে পাই তোমারে আমার মাওলারে, হায় রে আমার দরদি রে, তুমি আমার দরদি মাওলারে, কোথায় গেলে পাই তোমার। হায় আমার মালিক মাওলা রে, কোথায় গেলে হায় রে পাই তোমারে। বহুকাল বহুদিন তাকাইয়া আকাশ পানে, কত মিনতি করিলাম তোমার সনে। বহুদিন বহুকাল দিনে রাতে হায় আমার মাবুদ মাওলা রে, হায় রে হায়, তাকিয়েছিলাম আকাশ পানে, যদি হায় আমার দরদি মাওলা রে দেখা তোমার সনে, এ জীবনে হলো না দেখা তোমার সনে। গেলাম খুঁজে খুঁজে সে রইলাম সাগর পানি, হইল না দেখা হে দরদি তোমার সনে। খুঁজে খুঁজে হইলাম হয়রান, কোথায় রইল আমার মালিক সুবহান, আমার মালিক সুমহান, আমার মালিক সুমহান, কোথায় রইল আমার দরদি রে হায়রে, খুঁজে খুঁজে হইলাম হয়রান, খুঁজে খুঁজে হইলাম হয়রান, আমার মালিক সুমহান, আমার মালিক সুমহান, সুমহান, সুমহান রে আমার মালিক রে, কোথায় গেলি?